বাংলার মাটি সবসময় রহস্যে মোড়া থাকে। গ্রামের মানুষ বলে, যেখানে নদী বাঁক নেয়, বটগাছ মাথা নোয়ায়, শিমুল ফোটে লাল, সেখানেই পরীরা থাকে। সেই রকম এক গ্রাম, নাম গন্ধেশ্বরীপুর। গ্রামটা ছিল নদীর ধারে, ধানক্ষেত আর শাকসবজির বাগানে ভরা। সকালবেলা কুয়াশার মধ্যে দিয়ে রোদ উকি দিত, আর সন্ধ্যায় পাখিরা দল বেঁধে ফিরে আসত খোপের ঘরে। এ গ্রামের মানুষ খুব সহজ সরল। তাদের আনন্দ ফসল কাটা, মেলা বসা আর ভোরের হাট। কিন্তু এ গ্রামের মানুষরা কিছু একটার জন্য চিরকাল কৃতজ্ঞ, নদীমাতার জন্য। কারণ গ্রামের ঠিক পেছন দিক দিয়ে বয়ে চলেছে গন্ধেশ্বরী নদী, আর গ্রামবাসীরা বিশ্বাস করে নদীর তলায় এক পরীর বাস। সেই পরী নাকি কখনো কখনো উপকার করে মানুষের। কিন্তু পরীর দেখা সবার ভাগ্যে হয় না। পরী নাকি মন পছন্দ করা মানুষদেরই দেখা দেয়, যাদের হৃদয় সাদা কাপড়ের মতো পবিত্র। এই গ্রামে ছিল এক গরিব কৃষক পরিবার। বাবা নিতাই পাল আর মা গিরিবালা খুব গরিব ছিলেন না, আবার সচ্ছলও নয়। এক বিঘা জমি ছিল, কয়েকটা হাঁস মুরগি আর একটা গরু। তাদের সংসার চলত কষ্টে সৃষ্টে, তবে সুখে। অনেক বছর ধরে তাদের সন্তান হল না। গিরিবালা কত মানত করল, কত দূর মন্দিরে গেল, নদীতে দুধ ঢেলেও কিছু হল না। শেষ পর্যন্ত এক বর্ষার রাতে গিরিবালা নদীর পাড়ে গিয়ে কেঁদে কেঁদে বলল, নদীমাতা, তুমি তো মা। আমি তোকে মা ডাকি, আমাকে মা কর। একটুখানি দয়া কর। জলের মধ্যে তখন বজ্রপাতের আলো পড়ছিল। নদী যেন গর্জন করে উঠল, কিন্তু তারপরই সব শান্ত হয়ে গেল। চারদিক নীরব। সেই রাতেই গিরিবালা স্বপ্ন দেখল। এক শ্যামলা রঙের সুন্দরী পরী তার স্বপ্নে এসে বলল, গিরি, শোন, তোর কোলে দুই কন্যা আসবে। ওরা হবে যমজ। মনে রেখ, ওরা নদীর সন্তান। ওদের ভাগ্যে লেখা আছে ভালোবাসা, ত্যাগ আর জাদুর রহস্য। ওদের সঠিক পথে রাখিস গু। গিরিবালা ভয় আর আনন্দে কেঁপে উঠল। পরী তার কপালে হাত রাখল আর স্বপ্ন ফুরিয়ে গেল। কয়েক মাসের মধ্যে গিরিবালার গর্ভে সন্তান এল। সারা গ্রাম অবাক হয়ে গেল। ডাক্তারও বলল, গর্ভে দুই শিশু। যেদিন জন্ম হল সেই দিনটা ছিল বৃষ্টি ভেজা। আকাশে মেঘ, কিন্তু তার ফাঁক দিয়ে রোদ হাসছিল। গ্রামের ধাত্রীমা বলল, বাহ, একেবারে নদীর জলের মতো মুখ। দুই বোন যমজ। বড় বোনের নাম রাখা হল পদ্মা, গায়ের রং হালকা, চোখ বড় বড়, হাসি নরম। ছোট বোনের নাম রাখা হল যমুনা, গায়ের রং শ্যামলা, চোখে তীক্ষ্ণ চাহনি, হাসি খেলোয়াড়ি। দুই বোনের শৈশব কাটল নদীর পাড়ে খেলাধুলা করে, বালির চর বানিয়ে, শাপলা তুলে, মাছ ধরা শিখে। গিরিবালা আর নিতাই অনেক কষ্ট করে দুই বোনকে মানুষ করল। তাদের গরিবী সংসার, কিন্তু সুখ ছিল পরিপূর্ণ। দুই বোন ছোট থেকেই আলাদা রকম। পদ্মা নরম স্বভাবের, কারো কষ্ট দেখতে পারে না, পাখিকে পর্যন্ত খেতে দিয়ে আসে। যমুনা একটু দস্যি, ঝগড়া করে, ছেলেদের সঙ্গে দৌড়ে যায়, গাছে ওঠে। গ্রামের মুরব্বীরা মজা করে বলত, পদ্মা হল নদীর শান্ত জল, যমুনা হল নদীর ঢেউ। কিন্তু দুই বোনের মধ্যে ভালোবাসা ছিল আঠার মতো। একে অপরের ছায়া হয়ে থাকত। পদ্মা কাঁদলে যমুনা মুছিয়ে দিত। যমুনা আহত হলে পদ্মা নিজের শাল দিয়ে বেঁধে দিত। এভাবে চলতে চলতে তারা বড় হতে থাকল। তারা স্কুলে গেল গ্রামের মাস্টার মশাইয়ের কাছে পড়তে। পদ্মা খুব মনোযোগী ছাত্রী, যমুনা খুব বুদ্ধিমান কিন্তু বখাটে। এভাবেই দুই বোনের জীবন চলছিল, যখন হঠাৎ এক বছরের বন্যা এল। নদী ফুলে ফেঁপে উঠল। বন্যা শেষে গ্রাম ভাঙাচোরা হয়ে গেল। মানুষের মনে ভয়, খাবারের অভাব। পদ্মা আর যমুনা ক্ষুধার্ত বাচ্চাদের দেখে কাঁদত। পদ্মা মা বাবাকে বলল, আমরা কিছু করি না কেন? যমুনা বলল, কিন্তু কি করবি? আমাদেরও তো কিছু নেই। সেদিন রাতে দুই বোন নদীর পাড়ে গিয়ে বসল। নদী তখনও টলমল করছে। আকাশে অর্ধেক চাঁদ, বাতাসে শিউলি ফুলের গন্ধ। হঠাৎ নদীর জল চকচক করে উঠল। বোনেরা অবাক হয়ে তাকিয়ে দেখল জলে এক শ্যামলা পরীর ছায়া। পরী বলল, পদ্মা, যমুনা, তোমাদের সময় এসেছে। আমি সেই পরী যাকে তোমাদের মা স্বপ্নে দেখেছিল। নদী যখন কৃপা করে তখন কিছু দেয়, কিন্তু শর্ত থাকে। তোমাদের দুই বোনের মধ্যে যদি ভালোবাসা থাকে, ত্যাগ থাকে, তবে তোমরা পাবে জাদুর কলস। সেই কলসে থাকবে অশেষ সম্পদ। তবে লোভ করলেই কলস শেষ হয়ে যাবে, নদী রাগ করবে, সব কেড়ে নেবে গু। পদ্মা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, আমরা কি করব নদীমাতা? পরী মৃদু হাসল, মানুষকে বাঁচাবে। তবে মনে রেখ, একা কিছু হবে না। দুই বোনের মিল ছাড়া কলস খুলবে না ঘি বলে পরী মিলিয়ে গেল জলে। নদী শান্ত হয়ে গেল। দুই বোন তাকিয়ে রইল অন্ধকার নদীর দিকে, মনে অনেক প্রশ্ন, অনেক ভয়, আবার অদ্ভুত রকমের আশা। পরদিন সকালে নদীর ঘাটে কলস খুঁজতে গেল দুই বোন। তারা হাত ধরে নদীর ধার দিয়ে হেঁটে যেতে যেতে মাঝপথে থেমে গেল। একটা জায়গায় কচুরিপানার নিচে কি যেন জবলজবল করছে। যমুনা সাহস করে জল গলায় গলায় ভিজিয়ে নামল, আর একটু পরে উঠে এল সেই জিনিস হাতে, একটি কালো মাটির কলস। সাধারণ কলসের মতোই, তবে মুখটা একফালি সোনালি আলোকটা ছড়িয়ে দিচ্ছিল। পদ্মা কলস হাতে নিতেই তার ভেতর থেকে এক অপূর্ব সুবাস বের হল, যেন চালডালের গন্ধ। তারা বাড়ি ফিরল চুপচাপ। মা বাবা অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কোথা থেকে আনলি? দুই বোন কিছু বলল না, শুধু বলল, আমরা আজ রান্না করব। সেদিন রাতে পদ্মা কলসের ঢাকনা খুলে বলল, একটু চাল দে। কি সত্যিই কিছু চাল বেরিয়ে এল। যমুনা বলল, আর একটু ডাল, ডালও বেরোল। শুধু খাবারই নয়, মশলা, তেল, লবণ সব। মা হতবাক। দিন যেতে লাগল।
গ্রামের অনেক পরিবার তখনও বন্যার পর খেতে পাচ্ছিল না। পদ্মা ও যমুনা মা বাবাকে বলল, আমরা শুধু নিজেদের খাব না, আমরা ভাগ করে দেব। তারা রাত করে রান্না করত, সকালে গরিব পরিবারগুলোকে দিয়ে আসত। কিন্তু ধীরে ধীরে কথা ছড়িয়ে পড়ল, ওদের কাছে জাদুর কলস আছে। গ্রামের লোক আসতে লাগল কলস দেখতে। কেউ বলতো, আমাকে একবার ধান দিতে বলতো, কেউ বলতো, আমার ঘরে চাল নেই, দে দে, শুধু একবার। পদ্মা ও যমুনা শুরুতে সবার দিত। কিন্তু কিছু লোক এরপর লোভ দেখাতে লাগল, আমাকে পুরো কলস দে, আমি জমি লিখে দেব। তুই তো মেয়ে, আমার মতো ধনী হলে ভালো হবি। যমুনা একদিন রেগে গিয়ে বলল, না, কলস আমাদের, আমরা যা ইচ্ছা করব। পদ্মা চুপচাপ ছিল, শুধু চোখ নামিয়ে বসেছিল। সেই রাতে আবার নদী গর্জন করল। হঠাৎ কলস থেকে এক শব্দ এলো, ধস, এবং ভেতরের আলো নিভে গেল। পদ্মা ঢাকনা তুলেই চিৎকার করে উঠল, এত চাল কোথায় গেল, কলস ফাঁকা। তারা জোর হাতে নদীর পাড়ে গেল। সেই পরী আবার দেখা দিল। এবার তার মুখে হাসি ছিল না। বলেছিলাম না, এই কলস লোভ সহ্য করতে পারে না। তোমরা একসাথে থাকলে কলস দেয়, কিন্তু যদি কেউ নিজের দাবি করে, কলস অভিশাপ হয়ে যায়। যমুনা কাইতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমি একা হয়ে গিয়েছিলাম, আমি পদ্মাকে শুনিনি গি। পদ্মা এগিয়ে এসে বোনের হাত ধরল, তুই ভুল করিসনি, আমরা একসাথে না থাকলেই ভুল হয় গি। পরী বলল, ভুল মানুষ করেই, কিন্তু শিক্ষা যে নেয় সেই বড়। কলস আবার পাবে, তবে এবার সেটা তোমাদের ভেতরের কলস হবে। ভালোবাসা, ত্যাগ আর সত্যিকার শক্তি আসল জাদুগু। পরী মিলিয়ে গেল। নদী শান্ত। সেই রাতের পর দুই বোন বদলে গেল। তারা একসাথে গ্রামের জন্য কাজ করতে লাগল। পদ্মা গ্রামের স্কুলে শিক্ষকতা শুরু করল। যমুনা নারীদের নিয়ে সেলাই শেখানোর দল গড়ল। ধীরে ধীরে পুরো গ্রাম দাঁড়িয়ে গেল। সেই গল্পের কথা আজও গন্ধেশ্বরীপুরে লোকেরা বলে। ওরা ছিল নদীর সন্তান, পদ্মা আর যমুনা। জাদুর কলস তো একটা বাহানা ছিল, আসল কলস ছিল ওদের ভালোবাসা।